নির্মল গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা স্বচ্ছতা কর্মসূচি পালিত হল রতুয়া ব্লকে। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার থিমের অধীনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশগত স্থায়িত্বের ওপর জোরদার জোর দিয়ে নির্মল গঙ্গা দু হাজার পঁচিশ কর্মসূচি শুরু হলো। সারা দেশের সাথে রাজ্যের সমস্ত অংশে চলছে নির্মল গঙ্গা পক্ষ কর্মসূচি। West Bengal State Programme Management গ্রুপের নির্দেশিকায় ও মালদা জেলা গঙ্গা কমিটির ব্যবস্থাপনায় রতুয়া ব্লক প্রশাসনের সহায়তায় মুলিরামটোলা উচ্চ বিদ্যালয় দুশো জন ছাত্রছাত্রীকে নিয়ে পালিত হলো স্বচ্ছতা কর্মসূচি। এদিন উপস্থিত ছিলেন রতুয়া এক নম্বর ব্লক বিডিও রাকেশ টোপো, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, কাটায়া দিয়ারা হাই স্কুলের শিক্ষক মোহিতলাল সিং, সুকান্ত খান, মুলিরামটোলা হাই স্কুলের শিক্ষক সহ একাধিক পরিবেশপ্রেমী ও নদীপ্রেমী ব্যক্তিগণ। স্বচ্ছতা কর্মসূচির অঙ্গ হিসেবে মুলিরামটোলা হাই স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাগণ বিদ্যালয় সংলগ্ন বিভিন্ন জায়গায় সাফাই অভিযান করেন। বন্যার জলে উদ্ভূত নোংরা আবর্জনা স্তূপ সহ বিদ্যালয় সংলগ্ন রাস্তাঘাট পরিষ্কার করেন তারা। ছাত্রছাত্রীরা নাচ গান, কবিতা আবৃত্তি, অঙ্কন, কুইজের নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই স্বচ্ছতা অভিযানকে কেন্দ্র করে বিদ্যালয়ে ব্যাপক সাড়া পড়ে। পাশাপাশি ভারত সরকারের অধীনস্থ নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে বিশ্ব জল দিবস পালিত হল নদী তীরবর্তী এলাকায়।
আছি যে নদী ছাড়া আমাদের ভারতবর্ষের প্রত্যেক জনগণের কোনো অস্তিত্ব নেই, সেই নদীকে বাঁচিয়ে রাখা, সেই নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদেরই একমাত্র দায়িত্ব।
আজকে আমাদের West Bengal State Programme ম্যানেজমেন্টের নির্দেশিকায় ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মালদার উদ্যোগে রতুয়া ওয়ান ডেভেলপমেন্ট ব্লকের ব্যবস্থাপনায় মুনিরামটোলা গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা গঙ্গা স্বচ্ছতা পাখোয়াড়া নির্মল গঙ্গা পক্ষ প্রোগ্রাম আমরা করছি, যেটি আমাদের পনেরো দিন ধরে, আমাদের এক পক্ষকাল ধরে আমাদের অনুষ্ঠিত হবে।
ফলে আমরা সবে মিলে একত্রিত হয়ে নদীতে কোনো নোংরা, কোনো আবর্জনা, কোনো মৃতদেহ পুরানো ইত্যাদি কাজ যেন না করি, যেন নদীকে সর্বদা সুস্থ রাখি।
এই প্রোগ্রামের আমাদের মালদা জেলার রতুয়া ওয়ান ব্লক দিয়ে আমরা আজকে এর শুরুয়াত করলাম, যেখানে আমাদের এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে আজকের গঙ্গার সারাউন্ডিং যে জায়গাগুলো রয়েছে বা গঙ্গার সারফেস যাতে আমরা ক্লিনিং রাখতে পারি, যাতে পরিষ্কার থাকে, গঙ্গার জলের গুণগত মান এবং তার চারিপাশ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এই বিষয়ে সমাজের সকল স্তরের মানুষের কাছে এই সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকে আমরা এই গঙ্গা স্বচ্ছতা পাখোয়াড়া প্রোগ্রাম অনুষ্ঠিত করছি।
আমরা গঙ্গা নদীকে মা বলে সম্বর্ধনা করি। এখান থেকে আমাদের একটা বিশেষ জ্ঞান রাখাই উচিত যে মা আমরা সহজে বলি না সব কাউকে, সর্বদা মা বলি, কারণ আমরা গঙ্গার উপরে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে নির্ভর করে থাকি। ফলে গঙ্গা নদীর জলকে পরিচ্ছন্ন ও পরিষ্কার রাখা আমাদের
আজ আজকে এই উম, কর্মসূচি উপলক্ষে
এই কর্মসূচির মধ্যে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, অনুষ্ঠান মধ্যে আমাদের কর্মসূচি রয়েছে।
একার দায়িত্ব পালন করব। জলে কোনো নোংরা ফেলবো না, সর্বদা সকলের সাথে জলকে পরিষ্কার রেখে জলের অর্থাৎ গঙ্গা মায়ের সম্মান রাখবো এবং সেই জল ভবিষ্যতে যে আমরা পান করব সেটা যেন আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর থাকে, সেই পরিকল্পনা নিয়েই আমরা সকলে এগিয়ে চলব।
আমাদের স্বচ্ছতা শ্রমদান বলে একটা প্রোগ্রাম রয়েছে, যেখানে আমরা প্রায় যতজন এখানে উপস্থিত রয়েছে ছেলে মেয়েদের নিয়ে আমরা গঙ্গা তীরবর্তী নোংরা যে জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা পরিষ্কার করব। তার সাথে সাথে আমরা গঙ্গা স্বচ্ছতা র্যালি রয়েছে, আমাদের কুইজ রয়েছে, বসে একক প্রতিযোগিতা রয়েছে এবং তার পাশাপাশি ছোট ছেলে মেয়েদের গঙ্গার ওপর তাদের চিন্তা ভাবনার কী রয়েছে সে বিষয়ে বক্তব্য দান প্রদান এবং শেষে আমাদের সকলকে পুরস্কার পুরস্কৃত করার অনুষ্ঠান রয়েছে।
এইগুলি বক্তব্য নিয়েই আমি আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সুন্দর বক্তব্য রাখলেন মাননীয় শিক্ষক শ্রী সমৃদ্ধ হলাম।
Das, district project officer, district Ganga committee, Malda.
Udaipur primary.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.